ইতিমধ্যেই আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পরের থেকে আমাদের ইউনিয়ন কেন্দ্রিক যত পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা গেছি এবং আমরা স্পষ্ট করে বলেছি, কোন আলেম দ্বারা অথবা বাংলাদেশ জামাত ইসলামের কোন ব্যক্তি যদি কোন বিধর্মীকে আঙ্গুল তুলে কথা বলে, তাহলে সেটা অবশ্যই যেন আমাদেরকে জানানো হয়। আমরা এভাবে তাদেরকে আশ্বাস দিয়েছি, যদি কোনো ব্যক্তি আপনাদেরকে হুমকি হুমকি দেয়, আপনাদের পূজা মণ্ডপে হামলা করে, তাহলে সেই ব্যক্তিকে চিহ্নিত করতে পারলে আপনাদের সামনে নিয়ে আমরা তার বিচার করবো ইনশাআল্লাহ।
ঠিক।
কারণ আমরা চাই না কোন ব্যক্তি ধর্ম পালন করতে গিয়ে বৈষম্যের সম্মুখীন হয়। কারণ যে আন্দোলন দীর্ঘ সময় হয়ে অসংখ্য ছাত্ররা জীবন দিয়েছে, সেটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জরিপে সাড়ে ছয়শোর অধিক ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং টিআইবি রিপোর্ট দিয়েছে প্রায় এক হাজারের মতো ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত অনেক লাশকে খুঁজে পাওয়া যায়নি। এক হাজারের মতো ব্যক্তিদেরকে গুলি করা হয়েছে যাদের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে অলরেডি। আল্লাহ তাআলা যদি ফিরিয়ে দেয় তাহলে ফিরে পাবেন, না হলে তারা ফিরে পাবেন না। এক হাজারের মতো ছাত্রদেরকে পঙ্গুত্ব জীবন যাপন করতে হবে। শুধু তাই না, টিআইবি রিপোর্ট দিয়েছে চল্লিশ হাজারের ঊর্ধ্বে ছাত্রদেরকে বিভিন্নভাবে আহত করা হয়েছে। এখনো পর্যন্ত অনেক ছাত্র তারা চিকিৎসাধীন অবস্থায় আছে। সম্মানিত বন্ধুরা, যেই পরিবেশ পরিস্থিতির আলোকে আমরা এসেছি, আমরা বারবার বলেছি আমরা কার প্রতি কোনো প্রতিশোধ নিতে চাই না। আমাদের কেন্দ্রীয় আমির সাহেব একটা ঘোষণা দিয়েছেন, প্রতিশোধ নেওয়াতে কোনো কল্যাণ নেই, ক্ষমা করে দেওয়াটাই হচ্ছে মহাকল্যাণ।
ঠিক।
আজকে যদি জামাত ইসলামী বাংলাদেশের জমিনে প্রতিশোধ নেওয়ার চিন্তা করতেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা গলিতে গলিতে রক্তের ছিটে ফুটায় ভিজে উত্তপ্ত হয়ে যেত।
ঠিক।
কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী কাউকে গালে থাপ্পড় মেরেছে তার প্রমাণ আছে?
না।
কারোর কাছে চাঁদা দাবি করেছে কোন প্রমাণ আছে?
আপনাদেরকে এখনো বলতে চাই, বিনা কারণে যদি কোনো ব্যক্তি, জামাত ইসলামের কোন ব্যক্তি কারো কাছে চাঁদা দাবি করে, অন্যায়ভাবে আঘাত করে, তাহলে সেটার বিচার আমরা ইনশাআল্লাহ করব।
ঠিক।
সম্মানিত ভাইরা, ইতোমধ্যেই আপনারা দেখেছেন আমাদের কেন্দ্রীয় আমির সাহেব সাধারণ ক্ষমার ঘোষণা দেওয়ার কারণে কিছু ব্যক্তিদেরকে বিভিন্নভাবে চুলকানি শুরু হয়ে গেছে। আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে দামানো যাবে না।
ঠিক।
দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছি, অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এখনো পর্যন্ত রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছি। তারপরেও বাতিলের কাছে কোন অবস্থাতে মাথা নত করবো না। আল্লাহ তাআলার ইসলামকে, আল্লাহ তাআলার কোরআনকে পৃথিবীর জমিন থেকে কেউ নিভিয়ে দিতে পারবে না, পারবে? আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহ তাআলার কোরআনকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ চায় সাগরে, নদীতে, ইথারে, পাথারে সমস্ত জমিন ভেদ করে পৃথিবীর সমস্ত প্রান্তে ইসলামের আলো পৌঁছে দিতে।
ঠিক।
কেউ নিভাতে পারবে?
না।
একটা সময় ছিল এদেশের আলেমরা অত্যন্ত কোণঠাসা অবস্থায় ছিল। এক শ্রেণীর পীরপন্থীরা ঘোষণা করেছিল জামাত ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে। যখন তারা দেখেছে রাজনীতি থেকে সরে গিয়ে আসলে কোরআন রাজনীতির বাইরে নেই, তখন তারাও রাজনীতি শুরু করেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি, আলহামদুলিল্লাহ গ্রহণ করেছি। কিন্তু কোরআনে কারীম এ টু জেড একজন ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং পৃথিবী পরিচালনার জন্য কোরআনে কারিমের সব কিছু আল্লাহ তাআলা বিস্তারিত দিয়ে দিয়েছে, দিয়েছে কিনা? তাহলে সেই কোরআন মানতে আমাদের কেন বিপত্তি হবে, আমাদের কেন অলসতা হবে? সম্মানিত ভাইরা, আজকে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে আমাদের চরিত্র, আদর্শ, নীতি নৈতিকতা সবকিছু ভুলুণ্ঠিত হয়েছে। মানব রচিত মতবাদ গ্রহণ করার কারণে আজকে আমাদের সবচাইতে বড় পতনের কারণ হয়েছে। আর আল্লাহ তাআলার গজব প্রতিটা মুহূর্তে আমাদের উপরে এসে দণ্ডায়মান হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আমরা যদি আল্লাহর কোরআনকে সম্মান করতাম, ইসলামকে যদি সাদরে গ্রহণ করতাম জীবন ব্যবস্থা হিসাবে, তাহলে মনে হয় না যে আমরা এই পাপের পাপের সাগরে হাবুডুবু খেয়ে পাপের জগতে নিমজ্জিত হয়ে যেতাম, ঠিক কিনা? আজকে পৃথিবী পৃথিবীটা বড় উত্তপ্ত হয়ে গেছে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। ভাই এবং বাবাজিরা, আমরা বলতে চাই যে আপনাদের প্রতি কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, কারো প্রতি বিদ্বেষ আমরা করতেও চাই না। আপনি যে দলের নেতা হন, কর্মী হন, আপনার পছন্দ মতো আপনি রাজনীতি করতে পারেন, রাজনীতি করার অধিকার আছে, আছে কিনা? কিন্তু একজন আর একজনকে অন্যায় ভাবে মারবেন কেন? হত্যা করবেন কেন? জেলখানায় দিবেন কেন? বা ঘর বাড়ি ভাঙচুর করবেন কেন? লাভটা কি? আজকে কারো ঘর বাড়ি ভাঙবেন, তার স্ত্রী সন্তান নিয়ে কোথায় মাথা গোঁজার ঠাঁই পাবে? হতে পারে ব্যক্তি অপরাধ করেছে, তাই বলে তার উপরে এমন অমানবিক কর্মকাণ্ড চালাবেন? যদি আপনার কাছ থেকে চাঁদা নিয়ে থাকে, টাকা নিয়ে থাকে, আপনি ন্যায্য টাকা তার কাছ থেকে দাবি করে নেন। যদি না পারেন প্রশাসনের সাহায্য নেন। প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করছে, তাই বলে একজনের যেখানে সেখানে ধরবেন আর মারবেন, ঘর বাড়ি ভেঙে দেবেন, উচ্ছেদ করবেন, এইটা কি মানবিক দৃষ্টি থেকে আল্লাহ রসুল কোন আদর্শ শিক্ষা দিয়েছেন?